অস্ট্রেলিয়া আসার পর যে জিনিসটা প্রথম চোখে পড়ে সেটা হলো মানুষ কতটা ভদ্র ও সৌজন্যপূর্ণ। দোকানে ঢুকলে, বাসে উঠলে কিংবা রাস্তায় হেঁটে গেলেও সবাই বলে, "Hi, how are you?" প্রথমে আমি ভাবতাম যে এরা বুঝি সত্যিই জানতে চায় কেমন আছি। পরে বুঝলাম যে না, এটা একটা ভদ্রতার খাতির। সেদিন যেমন আমি, আমার হাজব্যান্ড দুজনে বাজারে গেছিলাম, আমার হাতে একটা ট্রলি ছিল। তো ট্রলিটা দেখে একজন মহিলা হঠাৎ জিজ্ঞাসা করলেন, "Hi sweetie, your bag is very nice, when did you buy this bag?" আমি তখন বললাম যে অ্যাকচুয়ালি এটা আমার একটা বন্ধুর কাছ থেকে নিয়েছি, is going back to India. তো কথা বলার যে সৌজন্যতা, ওটা ভীষণ ভালো লাগলো আমার। এখানে কাছেই একটা স্কুল রয়েছে, আর স্কুল এখন ছুটি হয়েছে, তাই স্কুলের বাচ্চারা সব বাড়ি যাচ্ছে ফিরে। এই দেখুন, এখানে একটা ম্যাট্রেস পড়ে আছে, কারো হয়তো ম্যাট্রেসটা লাগবে না, তাই বাইরে ফেলে রেখেছে। বৃষ্টিতে ভিজে জল কাদাতে অবস্থা দেখুন ম্যাট্রেসের। এমনিতে এখানে কেউ নিতে চায় না, তার উপর আবার এই ম্যাট্রেসটা কে নিয়ে যাবে? কেউই নিয়ে যাবে না। এখন ওই তিনটে মতো বাজে, একটু হাঁটতে গেছিলাম। আসলে এখন তো বাচ্চাদের স্কুল ছুটির টাইম, তাই একটু গাড়ি দেখা যাচ্ছে আর কি রাস্তায়।